আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আমি আছি এখন অসাধারণ একটা লাউ ক্ষেতে। ঘুরতে আসছিলাম, আইসা দেখি অনেক সুন্দর একটা লাউ ক্ষেত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে দেখতেছি, সম্ভবত উনি হতে পারে এই লাউ ক্ষেতের মালিক।
জি, জি।
লাউ ক্ষেত কি আপনার?
আমার, আমার, আমার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে লাউ ক্ষেতটা। কতদিন আগে লাগাইছিলেন এগুলা?
লাগাইছে প্রায় 2 মাস হয়ে গেছে।
2 মাস?
2 মাস।
লাউ কি এখন মানে উঠাইতে পারেন?
উঠাইতেছি, এমনি 3 দিন পরে পরে উঠাই।
আচ্ছা, এদিকে আসেন। 3 দিন পরে পরে লাউ কি উঠান? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। লাউ একসাথে কতগুলা লাউ উঠে?
50 থেকে 60টা।
50 থেকে 60টা না? এখানে কয় কাঠা মাটি?
70টা উঠে, 80টা উঠে।
70-80টা উঠে। কয় কাঠা মাটি এদিকে?
মানে আমার 20 শতাংশ মাটি।
20 শতাংশ মানে 2 কাঠা। আমাদের এখানে 10 শতকে হচ্ছে 1 কাঠা।
কাঠা।
তো এই জায়গাটা তো অনেক উঁচু, এদিকে আবার নিচু জায়গা, এটা উঁচু কেন, কিভাবে হইলো?
আপনার এই মাটি কাটতে ভরিয়া লইছি।
এখানে কি কোনো মানে ঘর দর হবে না?
হ্যাঁ, পরবর্তী ঘর দর করবো।
ঘর দর করা হবে। এই জায়গাটা কি আপনারই না?
জায়গাটা আমার না।
ও আচ্ছা,
আমার এই যে উস্তাদের প্রিন্সিপাল সাহেব আবু সাইদ।
প্রিন্সিপাল। ও আচ্ছা, আচ্ছা, মানে আপনার দায়িত্বে আছে?
আমার দায়িত্বে আছে এখন।
আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ, অসাধারণ একটা ক্ষেত। তো একটা প্রশ্ন আপনারে করি, সঠিক সঠিক উত্তর দিবেন।
আচ্ছা।
এখানে কিরকম মানে এই যে বিষ জাতীয় যে জিনিসগুলো আপনি কিরকম ব্যবহার করেন?
বিষ আমি ব্যবহার খুব কম, মানে বড় জোর আমরা সপ্তাহে একদিন একটু এই গোল্ডেন মারি টারি একটু কইল মই দেই, কে তো কইল টইল আপনার ডিআইবি সার, আর কিছু না।
আচ্ছা, এটার কারণ কি?
যা আছে সবাই না একটা একটা খায়।
আচ্ছা, এটার কারণ কি? আপনি যে কমটা দেন, বেশি দেন না, সবাই তো দেখি যে প্রত্যেক দিন মারে, আপনি কম দেন,
আমি দেই না, এটার কারণ আমিও একটা ব্যবসায়ী কাঁচামালের।
আচ্ছা, আচ্ছা।
আমি আজ থেকে আপনার 20 বছর ধরে প্রায় ব্যবসাটা করি।
আমি ছোটবেলা থেকে দেখি আপনি করেন।
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে করি, 20 বছর ধরে করি। মানে এটার মধ্যে আপনার ফুক জুক খুব কম ধরে, প্রতিবেশীরা নিয়ে খায়। মানে বিষটা দিলে এই জিনিসটা স্বাদ নাই।
মনটা ভইরা গেছে আপনার কথাটা শুইনা আসলেই।
জি।
মানে উনি যে কথাটা বলছে, চিন্তা করতে পারেন যে মানুষজনও খায়, আমি নিজেও খাই, আর আমিও একজন ব্যবসায়িক। মানে ওনার বক্তব্য হইছে এটা, যেহেতু আমি ক্ষেতটা লাগাইছি হয়তো কম হোক, মানে এই
কম হয়তো আল্লাহর রহমত মোটামুটি ভালোই হয়েছে।
ভালোই হয়। আসলে নিয়ত যদি ভালো থাকে তাহলে আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ।
সবাই প্রতিবেশীও নিতেছে, ইহি নিতেছে।
হ্যাঁ। আচ্ছা, এক একটা লাউ কত টাকা বিক্রি হয় বর্তমানে?
প্রথমে বেচছি আপনার 70 টাকা পিস, 60 টাকা পিস।
মাশাআল্লাহ।
ওখানে আবার কয়দিন ধরে আয় হচ্ছে 30, 25।
আচ্ছা, যদি কেউ আসে আপনার ক্ষেতে, এদিকে আসেন, যদি আসে কেউ আপনার ক্ষেতে, যদি বলে যে বাবা, হ্যাঁ, কোনো মহিলা আসলো, কোনো পুরুষ আসলো যে আমার কাছে তো টাকা নাই, আমাকে কি একটা লাউ দেওয়া যাবে?
কালকা দুইটা এক বেটি দিয়ে দিছি 20 টাকা দেয়া।
ওয়াও।
সবজি খাওয়াইন। ছোট
যাই হোক, আল্লাহ তাআলা কবুল করুক আপনারে। সম্মানিত বন্ধুরা, আমি বলতে চাই, আমরা যেন কোনো জায়গা জমি যেন পতিত যেন পালায় না রাখি।
না রাখে, এইটাই হলো সবচেয়ে বেটার।
তাহলে আসলে তাহলে হবে কি যে এই যে সবজি প্রচুর পরিমাণ দাম কিন্তু এখন সবজির, তাহলে কিন্তু আমরা কিন্তু টাটকা টাটকা সবজিও খেতে পারবো এবং কম দাম দিয়ে কিন্তু আমরা খেতে পারবো। আসলে এই সমস্ত মানুষের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমি দেখছি উনার যে জায়গাটা, এর চাইতে আরো অনেক বিশাল বিশাল জায়গা এমনিতে পড়ে আছে, কেউ কিছু করে না। তো সম্মানিত বন্ধুরা, এটাই হচ্ছে গ্রামের পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ। এই জায়গাতে আমরা ঘুরতে আসছিলাম, আমি এবং ক্যামেরা দায়িত্বে আছে আমার প্রিয় পারভেজ ভাই। আমরা ঘুরতে আসলাম, আইসা দেখি কেমন জানি একটা অসাধারণ একটা লাউ ক্ষেত। তো যাই হোক, ওনারে পাইলাম লাউ ক্ষেতে, উনি জানি না কি করতেছিল। আচ্ছা, কি করতেছিলেন আপনি বলুন তো?
আমি এনে ক্ষেতের কুড়া কাটতাছি, ও আপনি দেখি আপনার কাছে আইলাম।
ও আচ্ছা, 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 যাই হোক।
কইতন ভিডিও করবাইন।
আচ্ছা।
শাক ডাকও মানুষে না খাইতে।
শাক না আসলে
শাকও তো। মোটামুটি আছে ভালো।
তো ঠিক আছে, আল্লাহ তাআলা আপনার এই পরিশ্রম কবুল করুক।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া রাখেন।
জি, জি, আমার নাম আব্দুল হাকিম ব্যাপারী।
আমি দোয়া করি। আব্দুল হাকিম বাড়ি, আব্দুল হাকিম ব্যাপারী, ওনার বাড়িটা হচ্ছে কাকনিকোনা না?
না, গজহরপুর গ্রাম।
গজহরপুর, সরি, গজহরপুর। তো ভালো থাকবেন, হ্যাঁ?
জি, জি।
আচ্ছা, বিদায় নিলাম তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।